আজ পর্যন্ত মানুষটার কাছে মন পাইলাম না, কি করলে যে মানুষটার মন পাইমু আল্লাহ জানে। সারাদিন কাজ করি করি তারপর ওই মানুষটার কাছে মন পাই না। মন চায় এই সংসার ফালাইয়া একদিকে চলে যায়, কিন্তু পারি না তো এই সংসারের মায়া ছাড়তে। কি করলে যে এই মানুষটার মন পাইমু আল্লাহ জানে।
বিশ্বাস বাবু পাইব না, কারণ তুমি তো কথা শোনো না।
চাচা আপনি
হ্যাঁ, আমি তোমারে যা বলতে চাই তুমি তো আমার কথা শোনো না। বিশ্বাস তোমারে কেমনে করবো, তোমার জামাই তো ভালো না।
কেন? আমার জামাই আবার কি করছে? আমার জামাই অনেক ভালো। শুনেন চাচা, আপনি মুখ সামলায় কথা বলবেন, আমার জামাইয়ের নামে উল্টাপাল্টা কোনো কথা বলবেন না আপনি।
হ্যাঁ, তুমি এই অন্ধবিশ্বাসের মধ্যে পড়ে আসাও দেখেই তো তোমার জীবনটা ধ্বংস, জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তুমি এইটা বুঝো না কেন?
চুপ থাকেন চাচা।
আমি বাপু চুপ থাকলে তো হইব না, তোমার জীবনটাই শেষ হয়ে যাইতাছে। আমার চোখের সামনে তোমার কষ্ট, আমার তো বাবা সহ্য হয় না। তো
চাচা আপনি এখান থেকে যান, আমি অনেক ভালো আছি, আমার কোনো কষ্ট নাই, ঠিক আছে? আপনি এখান থেকে যান।
বাবু তুমি একটু আমার কথাটা বোঝো।
চাচা আপনি এসব কি করতেছেন? আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
বাবা, আমি তোমারে বোঝাইতাছি, কারণ ওই যে মনে করো সারাদিন ঘুরে কোনো কাজ কাম করে না, বাড়ির খেয়াল রাখে না, তোমার খেয়াল রাখে না, গরুটা কোনে কি খায় না খায় সেই খেয়ালও রাখে না, বুঝছো?
আপনাকে এত কিছু দেখতে হবে না, আমার জামাই কি করে না করে সেটা আমি ভালো করে দেখি, আপনার কিছু দেখতে হবে না, আপনি আপনার ঘর সামলান গিয়ে।
আচ্ছা ঠিক আছে, ভালো কথা কইলে তো কারো গায়ে লাগে না, ভালো লাগে না, ঠিক আছে? যখন বিপদে পড়বা বাপু তখন আমার কাছে ঠিকই যাইবা, বুঝছো? আসি।
যান যান, বিপদে পড়লে আপনার দ্বারা যাব না।
জালে গাব দিমু।
কেডা সুজন, কোনে গেছিলি?
হ্যাঁ,
আরে এগুলা কি?
আরে এটা হচ্ছে জালে গাব দিমু, গাব কিনে আনলাম। হ্যাঁ, তা তুই কোনে গেছিলি?
আরে আমি একটু ওই যে তোর বাড়ির ওই পাশে গেছিলাম, একটু দরকার আছিল। যাই হোক, দেখলাম ভাবি একলা একলা কি জানি যে আলাপ করতেছে। আর ভাবি এত কষ্ট দেশ কে? ভাবি কিন্তু অনেক ভালো, যেমন চেহারাও সুন্দর, মনও ভালো। এরকম বউ যদি চলে যায় পরে কিন্তু আর পাবি না। ভাবিরে রাহেক।
শোন, তোরা কি একবারও কইছি আমার বউ রাহুম কি রাহুম না? আর আমার বউ বালা কি মন্দ এই গুণগান তোরা একবার কইছি? হ্যাঁ, তোর সমস্যাটা কি? আমার বউ ভালো নাই মন্দ সেটা আমি বুঝুম, তুই এখন যা।
না, তোর বউ ভালো কি মন্দ সেটা তুই তো জানোস, তারপরেও প্রতিবেশী হিসাবে আমার একটা কথা বলার দায়িত্ব আছে না? তবে তুই কিন্তু ভুল করতেছিস, তুই ভাবির সাথে এই ব্যাপারটা মিউচাল কর। তুই সুন্দর মন্দ করিস না ভাই।
কে রে, আমার বউ কি তোর কাছে বিচার দিছে নাকি? শোন, আমার বউ লইয়া আমি রাহি খেদাই দেই যেটা করি আমি বুঝবো না, তুই এখন যাচ্ছে, তোর সাথে আমার তো কথা বলার টাইম নাই, তুই যা।
আমি জানি সুখে ঘাতে ভূতে গিলাই, ভালো বউ পাইছাও এখন ভালো লাগতেছে না।
হ্যাঁ, আমার এই বুদ্ধি কি লাগছে, যাচ্ছে।
কে রে, কিছু বুঝলাম না, আমার বউ ওর কাছে বিচার দিছে নাকি? না, আমার মনে হয় নিশ্চয় আমার বউ আবার ওর লগে সম্পর্ক করছে, নাহলে ও আমার বোন নামে এত গুণগান গাইব কে? আমার বউ ভালো এই সেই, হ্যাঁ কাহিনী কি? আজকে বাসায় যাহলে তোর আজকে খবর আছে, এলাকার সবার লোকে পীড়িত করা ধরছে, আজকে বাসায় খালি যাহলে তোর আজকে খবর আছে।
এই যে মানুষটা সকালবেলা গেল, এখনো খবর নাই, পারে শুধু আমার সাথে।
ওই এদিকে আয়, তুই কি বক বক করস? আজকে তোরে কি করবো ক? তুই ইউসুফের কাছে বিচার দাস নাই, তোরা আমি কষ্ট দিই এই করি সেই করি, কে ইউসুফের কাছে বিচার দিছিস কি লেগা?
দেখো, আমি ইউসুফ ভাইয়ের লগে কিছু বলি নাই।
কিছু বলস নাই?
না,
তুই খালি ইউসুফের কাছে কিছু বলবি কে? ইউসুফের লোকে তোর যে ইলিশ পিরিশ চলতেছে এটাকে আমি বুঝি না, না হইলে ইউসুফ কেমনে কয় ভাই তোর বউরে তুই কষ্ট দিস না, এই করিস সেই করিস, তোর বউরে খুব ভালোবাসিস, তোর বউ খুব ভালো মানুষ, এই তোর নামে ইউসুফ সুনাম করার কিটা রে? হ্যাঁ
একজনে কইলে কি তার মুখে ধরে রাখা যায়? কিন্তু আমি তো কিছু কই নাই।
হ্যাঁ, একজনের সাথে করলে আমার কোনো সমস্যা ছিল না, তুই তো গ্রামের প্রত্যেকটা লোকের লগে সম্পর্ক করো। শোন, আমার অত ভালো বউ দরকার নাই, আমি খারাপ খারাপই তাই, ওই ইউসুফ তোর ভালো না, তুই যা আমার বাড়ির থেকে আজকে বাইরে যা।
দেখো, তুমি কিন্তু ভুল করতেছো, আমি কিচ্ছু করি নাই, তুমি তারপর আমার ভুল বুঝতেছো।
আমি ভুল শুদ্ধ কিছু বুঝি না, তুই এখনই আমার বাড়িতে বাইরে হ, তোর সাথে আমার সংসার করার কোনো ইচ্ছা নাই, তুই যা।
আচ্ছা ঠিক আছে, আমি গেলে যদি তুমি সুখে থাকো তাহলে আমি যাই, কিন্তু একদিন তুমি আমার ঠিকই খুঁজবা, সেদিন আর আমার পাইবা না। আমি গেলাম,
হ্যাঁ সেই দিন দেখমু, তুই এখন আমার বাড়িতে যা, তোকে আমি কোনোদিনও খুঁজবো না, তোর মতো দুচরিত মহিলা আমি খুঁজবো? তুই আমার ঘরের বউ তুই গ্রামের সবার লাগে পিরিত করস, যা এখন করেক গা পিরিত, তোর মতো বউ আমার লাগবে না, বউ ছাড়া থাকমু।
চাচা আপনি কেমন মানুষ কোন তো? আপনি যে সুজনের লগে সুজনের বউর লগে ওরে কোন এক কথা ওর বউর কোন আরেক কথা কইয়া যে এই যে প্যাঁচগুলা লাগান, এই যে ওর সংসারটা ভাঙ্গা দিলেন, এ কি আমার ভাল লাগতাছে এখন? খুব শান্তি পাইছেন? হ্যাঁ।
আরে বাপু শোনো, আসলে কি আর কমো, যেদিন থেকে আমাদের ভাইস্তে বিয়া করে লিয়েছে না বউ, ওই বউটাতে দেখে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে গা। আমি আমার নিজেকে আমি কন্ট্রোল রাখতে পারি না, কেমনে ওরে আমি কাছে পাবো, আমি সবসময় সেই ধান্দা করছি।
সি চাচা সি, এই বয়সে আপনার এইসব ধরনের কথা কইতে লজ্জা করে না?
তো তোমার এত জ্ঞান দেওয়া লাগবো না বাপু, তোমার কাছে তুমি যাওছে,
হ যান, যা দেখেন গা সুজনের বউ বাপের বাড়িতে গেছে গা, এখন আনেন গা যাইয়া। সুজনের বউর লগে প্যাঁচ লাগায় সুজনের বউর লগে সম্পর্ক রাখেন আপনি, ওরে পাইবেন? জীবনেও পাইবেন না, কয়ে গেলাম আমি।
এইটাই আমার প্লাস পয়েন্ট। এইবার গিয়ে আমি ওদের কাছে পাবো, বুঝছো?
আর যাবো না। ভালো থাকো তুমি, সুখে থাকো, আর ভুলও তোমার সংসারে আমি যাব না।
বউ দাঁড়াবো, কই যাইতেছো তুমি আমারে তুইয়া? তুমি গেলে আমি কি করুম কও?
তুমিই তো বলছো আমার চলে যেতে, তাই আমি চলে গেছি। তোমার সংসারে আর আমি যাবো না। আমি না খারাপ।
দাও বউ, আমি যা বলছি রাগের মাথায় বলছি, তুমি আমার মাফ করে দাও বউ, তাও তুমি আমার সাইডে যাইও না, তুমি সাইডে গেলে আমি বাঁচুম না বউ। আসলে আমি ওই সাইফুল চাচার কথা শুনে তোমারে ভুল বুঝছিলাম, তোমারে খারাপ ভাবছিলাম, কিন্তু আজকে আমি সব নিজের চোখে দেখছি, নিজের কানে শুনছি। তোমাকে খারাপ বানাইছে আমার কাছে ওই সাইফুল চাচা। সাইফুল চাচার কারণে আমি তোমার ভুল বুঝা বাড়ি থেকে বাইর করে দিয়েছি বউ, তুমি বাড়ি ফিরে চলো।
ঠিক আছে ঠিক আছে, আর কখনো কারো কথা শুনবা না তো?
ও বউ, আমি আর কোনোদিনও কারো কথা মতো তোমার সাথে রাগারাগি করবো না বউ, চলো।
আচ্ছা।